আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আলোচনা করার জন্য বেক্সট্রাম গোল্ড, যেটা বাজারজাতকরণ করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন, খুব ভালো মানের একটি ভিটামিন। এই ভিটামিন আপনি খেতে পারেন যাদের শরীর দুর্বল, মাথা ঘোরায় এবং ক্লান্তি লাগে, সব সময় ঘুম ঘুম ভাব লাগে, যাদের শরীরে ভিটামিনের ঘাটতি আছে, তারা এই ট্যাবলেটটি প্রতিদিন একটি করে সেবন করতে পারেন। এটার ভিতরে বত্রিশটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের কম্বিনেশন আছে। চাইলে এটা আপনারা আঠারো বছর ঊর্ধ্বে সকলে ব্যবহার করতে পারেন, তবে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। পঁয়তাল্লিশ বছরের উপরে যারা আছে তারা এখানে ব্যবহার করবেন বেক্সট্রাম সিলভার। বেক্সট্রাম সিলভার যেটা আছে সেটা পঁয়তাল্লিশ ঊর্ধ্ব সকল নারী পুরুষদের জন্য, আর আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা ব্যবহার করবেন বেক্সট্রাম গোল্ড। ধন্যবাদ সকলকে।